জলের তোড়ে কোথাও ভেসে গেছে দোতলা বাড়ি, কোথাও আবার এক মানুষ জল বাড়িতে। কোনো রকমে প্রয়োজনীয় নিজেদের জিনিসপত্রটুকু নিয়ে মানুষজন প্রাণে বাঁচার তাগিদে বাড়ি ছেড়েছেন, আশ্রয় নিয়েছেন উঁচু জায়গায়। ভয়াবহ বন্যায় এমনই চিত্র গোটা খানাকুল জুড়ে। যেদিকে চোখ যায় সেদিকে শুধুই জল আর সব হারানোর মানুষের হাহাকার। টানা বৃষ্টি ও ডিবিসির ছাড়া জল, এই দুই কারণের জন্যেই খানাকুলে ভয়াবহ বন্যা পরিস্থিতির আকার নিয়েছে। নৌকা ছাড়া সেখানে যাতায়াতের কোনো উপায় নেই। অবস্থা এতটাই খারাপ যে মৃতদেহ সৎকারের অবধি জায়গা নেই সেখানে। বানভাসী মানুষজন জানাচ্ছেন, গবাদি পশু, হাঁস মুরগি সকলেই একসাথে বসবাস করছেন তারা। অস্বাস্থ্যকর একটি পরিবেশ তৈরি হয়েছে সেখানে। তার ওপর নেতাকর্মীরা কোনো কারোরই দেখা নেই। এই বিষয়ে চরম ক্ষোভ প্রকাশ করছেন তারা। এই বিষয়ে আরও কি জানাচ্ছেন তারা দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
কে সে যাবে না? লক্ষণ বল, নৌকোয় সামনে দাঁড়িয়ে থাকলে দেখতে পাচ্ছি নাকি? আমি কিছু দেখতে পাইনি। বল,
বসে যা, বসে যা।
লাঠি সোজা কর না রে, তাল কোথায় গুড়ি ফেললি রে? ও ঠিক আছে।
ওই যে উপরেরটায়, জামা কাপড়েরটায় নয়।
মন্তব্য করছি।
বলছি যে মানুষ রয়েছে তাদের এটা এই রাস্তাটা দিয়ে দেখতে কিছুই না। কীভাবে আছে, ছাদে থেকে খালি রয়েছে। চক্করপুর দিকে তো আর যাওয়াই গেল না। ওরা হেঁটে কয়েকজন গেছিলো, খাবার নিয়ে চলে আসলো। টোটোয় করে মাল টোটোয় করে মাল নিয়ে যেয়ে ব্যাকে নিয়ে চলে আসতে হয়েছে চক্করপুর দিয়ে।
এবারে পৌঁছানোরই তো সমস্যা, কী করে নিয়ে যাবো? নৌকোয় কোথায় কে যাবে বলো না?
সব কেন?
এই তো দাদা,
কোথায় যাচ্ছেন? কোথায়?
বিজেপি পঞ্চায়েত নিয়েছে, রাজাটি যাচ্ছি। বিজেপির পরিস্থিতি জানেন তো, মানুষকে প্রচুর নাকি পরিষেবা দিতে জানে। আর আমাদের যে যতদিন তৃণমূলের পঞ্চায়েত ছিল, প্রত্যেকটা মানে আমাদের মেম্বারদের যারা যে ব্লক মানে পঞ্চায়েত থেকে লড়াই করে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হতেন, প্রত্যেকটা বুথে বুথে আমরা যথেষ্টভাবে একটা করে নৌকো দিতাম। সেই নৌকো নিয়ে সাধারণ মানুষের পরিষেবা দিতেন মেম্বাররা।
কিসের জল এটা?
এটা আপাতত বন্যার জল, আমাদের খানাকুল থানা প্লাবিত এলাকা, বন্যা প্লাবিত এলাকা। হ্যাঁ, ডিবিসি তার জল ধরে রাখার ক্ষমতা নেই, সেই জন্যে সে তার জল ছেড়েছে।
এখানে আসা হলো, পাঞ্চি টাঞ্চি তাও পাওয়া যাচ্ছে না। দাদা আরে কোথায় দিয়ে ডুবে ডুবে গিয়ে পাঞ্চি নিয়ে গিয়ে আমাদের এখানে এনেছে রাত বারোটার সময়। এখানে আসলাম বা বারোটার সময় আসার পর কোনো কিছু খোঁজ খবর নেই। এই বাইরেই সব পড়েছিলাম রাত্রে। আজকে সকালবেলায় তালা ভেঙে সব ভেতরে ঢুকেছে, রুমের ভেতর ঢুকে আর সব গোছ গাছ করে রেখে এখন খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা নেই। এই গরু ছাগল হাঁস মুরগি মানুষ সব এক কাছে, মানে প্রচুর পরিমাণে কষ্ট এখানে, সবারই মানে শরীর খারাপ হয়ে যাবে এর মধ্যে। বাচ্চা কাচ্চা কেউ আসেনি, কেউ আসেনি, নেতা ছাড়া কেউ খোঁজই নেয় না। নেতা বাঁচলো কি মরলো কারো অত খোঁজ খবর নেই, ঠিক আছে? কি খাবো, বাড়ির যা দুটো চারটে ছিল আনা গেছে, সেই মাত্র বাচ্চারা খাচ্ছে, আর কি করবে। বাড়িঘর পুরো জলের তলায়, বাড়িতে মানে বাড়ির ভেতরে এত জল, এক মানুষ। জল বাড়ছে, জল বাড়ছে। এই জায়গা কিছুক্ষণ পরে ডুবে যেতেও পারে, ডুবে যাওয়ার পরে এই নেড়া ছাদা রাখতে হবে, বৃষ্টি এলে সব ভিজবো, বাড়ির সব মালপত্র সব ভিজতে পারে। তাছাড়া আর কিছু এরকম করে চলে কি, চালাতে হবে, কি করবে।
সমস্যা বলতে এখন বন্যা ফন্যা হয়ে গেছে, জল সব ঘরে জল উঠে গেছে, সব চলে গেছি স্কুলে, স্কুলে সবাই আছি এখন অসুবিধার মধ্যে সব। এখন একজন মারা গেছে, সে এখন মারা গেছে, তার এখন নিয়ে আসার আর কোনো সৎ কাজের কোনো এ হচ্ছে না। কোলার ভেলা একটা বলা হয়েছে যে আনা হওয়ার জন্যে, এবার দেখি কী হয়। এরপর
মানে পোড়ানো যে হবে সেই জায়গাটুকুও নেই।
পুরানো জায়গা এখন নেই তো, ডুবে গেছে চারিদিকে, তো কী করে কী হবে। ওই জন্যে ওই রাজাটিতে এখন একটা জায়গায় আছে, দেখি সেখানে সৎ কাজের জন্য রেডি করা হবে।
এখানটা কিভাবে নিয়ে যাবেন?
এই তো কলার ভেলা করতে হবে, কলা কেটে কলা কলা গাছ কেটে কলার ভেলা করে নিয়ে যাওয়ার ব্যবস্থা হবে, দেখি ডুবে ডুবে যেতে হবে। এখন নৌকো ফৌকো সব পাওয়া যাচ্ছে না।
আপনার নাম?
সাগর সাঁতরা, এইটা কুশালি,
এখানটা কোন জায়গা? খানাকুল।
হ্যাঁ খানাকুল।
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে Mintu. Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর। হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায় হিরো।